দর্শক, আসলে যেমনটা বলছিলাম যে আসলে আপনারা জানেন যে কুমিল্লার গোমতী নদীর দীর্ঘ চার থেকে ছয় দিন এই বন্যা কবলিত থাকার পর গতকাল কিন্তু কুমিল্লার বুড়িচং উপজেলার চার নং ষোলনল ইউনিয়নের বুরবুরিয়া দিয়ে কিন্তু ভাঙন হয়েছে এবং গতকাল রাতেও কিন্তু আমরা আপনাদের একটি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু যেই জায়গাটা দিয়ে ভাঙন হয়েছে আমরা বর্তমানে সেই জায়গাতে অবস্থান করছি। আপনারা হয়তো আমার পিছনে লক্ষ্য করছেন যে এই জায়গাটা আজকে এই জায়গাটা আপনারা যেমনটা দেখছেন গতকাল রাত বারোটা কিন্তু এমনটা ছিল না। প্রথম স্টার্টিং অবস্থায় ছিল মাত্র আট থেকে নয় ফিট, কিন্তু গতকাল রাত থেকে এই পর্যন্ত সেটা দাঁড়িয়েছে বর্তমানে চারে সাতশো থেকে পাঁচশো ফিট। অর্থাৎ বলাই চলে যে গোমতী নদীর পানি কত স্পিডে লোকালয়ে প্রবেশ করছে। বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার সর্বমোট তেরোটি ইউনিয়নের মধ্যে বসবাস করে প্রায় কয়েক লক্ষ লোক। সবগুলো লোকই কিন্তু বর্তমানে পানিবন্দী। বিশেষ করে আমরা কিছুক্ষণ আগে এখানকার স্বেচ্ছাসেবীর সাথে কথা বলেছি, তারা বলেছে যে যত দ্রুত সম্ভব এই বুড়িচং উপজেলার সবচেয়ে বেশি এই মুহূর্তে আর্জেন্ট দরকার হচ্ছে স্পিডবোট এবং ট্রলার। যদি কারো কোনো স্বেচ্ছাসেবী অথবা কোনো সংগঠন থেকে আপনারা সহযোগিতা করার আশ্বাস থাকে, আপনারা অবশ্যই বুড়িচং উপজেলা চলে আসেন স্পিডবোট এবং ট্রলার নিয়ে। আসলে বিষয় হচ্ছে যে এই মুহূর্তে তাদের সবচেয়ে বড় দরকার এটা, কারণ অনেক বাড়ি ঘরে আমরা দেখেছি ইতিমধ্যে বাচ্চা এবং বৃদ্ধ মানুষ কিন্তু আটকা পড়ে আছে। পাশাপাশি আমরা দেখেছি যে লোকালয়ে পানি প্রবেশ করছে এবং পানি প্রবেশ করার সাথে সাথে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবীরা অলরেডি তাদের স্পিডবোট নিয়ে এসে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাড়ি থেকে কিন্তু শিশু এবং বৃদ্ধ মানুষদেরকে কিন্তু তারা নিরাপদ আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। তবে যেই কয়েকটা স্পিডবোট আসছে সেগুলো আসলে এনাফ না এই জায়গার জন্য। ইতিমধ্যে আমরা কিছুক্ষণ আগে দেখেছি সেনাবাহিনীর একটি কয়েকটি টিমও এখানে উপস্থিত হয়েছে। আমরা আপনাদেরকে জানাতে চাই আমাদের C.P.N টিভির মাধ্যমে, যারা আমাদের লাইভটা দেখছেন প্লিজ শেয়ার করে দিন, অন্তত সবাই যেন বিভিন্ন সংগঠন যেন এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায়। এই মুহূর্তে সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়েছে তারা, যারা উপরে আছেন অথবা যারা বিভিন্ন সংগঠনের মাধ্যমে সহযোগিতা করতে চান, আপনারা প্লিজ বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার মানুষের দিকে তাকান। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই পানিটা যদি যেভাবে প্রবাহিত হচ্ছে বুড়িচং উপজেলার সদর শেষ করে ব্রাহ্মণপাড়া হয়ে দেবিদ্বার এবং কোম্পানিগঞ্জ মুরাদনগর পর্যন্ত যেতে পারে। অর্থাৎ সবাই সচেতন থাকুন, সবাই নিজ নিজ জায়গা থেকে একটি নিরাপদ স্থানে থাকুন। যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের এই বাড়ি ঘর ছেড়ে আপনাদের আত্মীয় স্বজন বাচ্চা কাচ্চা নিয়ে একটা নিরাপদ স্থানে যান। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি আমাদের এই C.P.N টিভির মাধ্যমে বিস্তারিত একটু দেখানোর জন্য।
একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আসলে আমাদের কুমিল্লা উপ কুমিল্লা জেলার বুড়িচং উপজেলা আসলে বেশি ভালো নেই। গতকালকে রাত প্রায় হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে ছোট্ট একটি সিজু থেকে বুরবুড়িয়া, আমাদের যে গোমতী নদীর পূর্ব পাড়ে বুরবুড়িয়া নামক জায়গায় মানে বাঁধ ভেঙে গেছে।
এনে এনে আশিক ভাই, আশিক ভাই, এটার বেশি
তারপরে সারা রাতে আজকে দিনে মানে ভেঙে প্রায় এখন থেকে চারশো থেকে পাঁচশো ফিটের মতো এখন ভেঙে গেছে।
পাইতেছেন, এটার বেশি হাত দেন না।
পুরা এই পানি বুড়িচং উপজেলার মধ্যে প্রবাহিত হচ্ছে। তো আমরা সেই আমি গতকালকে রাত্রে আমি ঢাকা সদরঘাট থেকে নৌকা নিয়ে এসেছি। নৌকা নিয়ে রাত্রে আমরা কিছু উদ্ধার কাজ করেছি, কিন্তু পানির স্রোত বাড়ার কারণে এখন হচ্ছে সর্বশেষ পরিস্থিতি নৌকা দিয়ে কোনো উদ্ধার কাজ করা যাচ্ছে না। এখন স্পিড বোট অলরেডি একটা স্পিড বোট দিয়ে আমাদের টিম কাজ করতেছে, আরো দুইটি স্পিড বোট সেনাবাহিনীর তরফ থেকে নিয়ে আসা হচ্ছে, তারা উদ্ধার কাজ চালাবে ইনশাল্লাহ।
আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ ভারতের স্রোতের কারণে গোমতী নদীতে
তো আপনারা যারা এদিকে আসতে চাচ্ছেন, আমি আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা ইঞ্জিন চালিত নৌকা অথবা স্পিড বোট নিয়ে আসবেন।
এটা থাকে
আপাতত উদ্ধার তৎপরতা বেশি দরকার। অসংখ্য হাজার হাজার লাখো মানুষ বুড়িচং উপজেলার পূর্ব পারে, এই গোমতীর পূর্ব পারে আটকে আছে।
দুই বাচ্চা গোড়া তিন একবার।
একবার কেমন?